আপনার ছাব্বিশের আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আপনি কোথায় দেখলেন আমি জানি না বাজে ফেকান আমরা আমরা যখন আমাদের যাওয়ার টাইম হয়েছে আমরা তখনই এসেছি এবং আমরা বসার পরেই

পেয়ারের পক্ষে নই আমরা উপরের দিকেও পেয়ারের পক্ষে কথা বলিনি তবে সেগুলো আমরা পরে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা যেতে পারে যে উদ্দেশ্যে তারা সরকার গঠন করেছেন সে বিষয়েই তারা কথা বলেছেন দ্বিতীয়ত হচ্ছে যে উনি এমন এক সময়ে ওনাদের সরকার আপনার দায়িত্ব নিয়েছে যে যখন দেশে একটা গণ অভ্যুত্থানের পরে একটা শূন্যতার মধ্যে আমরা রাজনৈতিক দলগুলো এবং ছাত্র মিলে কিন্তু তাদেরকে সেই দায়িত্বটা আমরা দিয়েছিলাম এবং এই এক বছরের মধ্যে চেষ্টা করেছেন যে একটা ভয়াবহ অবস্থায় অর্থনীতি ছিল রাজনীতি ছিল যে শূন্যতার সৃষ্টি হয়েছিলো একটা সংকট তৈরি হয়েছিলো সেখান থেকে আপনার আপনার একটা ফিরিয়ে নিয়ে এসে মোটামুটিভাবে একটু আপনার অবস্থায় নিয়ে আসার চেষ্টা করুন আর নিঃসন্দেহে তার ভাষণের মধ্যে ওই কথাগুলোই এসছে তার সরকার এসে কিভাবে তিনি কাজগুলো শুরু করেছেন এবং এই কাজগুলো যে আপনার দেশের অর্থনীতিকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা রাজনীতিতে তিনি যে সংস্কারের ব্যাপারটা যেটা আপনার দাবি ছিল যেটা আমরা বিএনপির পক্ষ থেকে অনেকদিন থেকেই আমরা আপনার এই প্রস্তাবগুলো দিয়ে এসছি কারণ যে দেশের তিনি খালেদা জিয়া দু হাজার ষোলো সালেই প্রথম তিনি বলে রাষ্ট্র কাঠামো যে পরিবর্তন দরকার সেরকমই বলেছেন একই বিষয়ে আমাদের নেতা যেন তারক গাম সাহেব দু হাজার বাইশ সালে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন এই রাষ্ট্র কাঠামো পরিবর্তন এবং অর্থনৈতিক কাঠামোর পরিবর্তনের কথা এগুলো আপনার আমরা উপলব্ধি করছিলাম যে আমানিক যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই অবস্থায় একটা মৌলিক পরিবর্তন ছাড়া একদিকে আপনার রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন ওদিকে অর্থনীতির পরিবর্তন ছাড়া এই রাষ্ট্রকে আবার তৈরি করার জীবিকা দাঁড়ান সেই কাজ থেকেই তারা শুরু করছে সেটাই তিনি আজকে জাতির সঙ্গে বিশ্ব যে সংস্থা আছে সেই সংস্থার সম্মেলনে কথাগুলো তুলে ধরেছিল সেদিক থেকে আমরা অত্যন্ত খুশি এই জন্যে এখন দ্য ফার্স্ট টাইম বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে একদিন জাতির সঙ্গে নিয়ে এসেছিল এবং সেখানে তার যে মূল উদ্দেশ্যটা ছিল যে দ্য ইউনি অফ দ্য নেশান জাতির যে ঐক্য এই ঐক্যটাকে প্রকাশ করা যেটাতে আমি মনে করি ইউনিকটা আপনার একটা এরপর এবং বাংলাদেশের প্রেক্ষিতে এটা খুবই প্রয়োজন সেটা তিনি উদ্যোগ নিয়েছেন এবং আমরা সেই জন্যই তাকে সর্বাত্মক সহযোগিতা করেছি আমাদের নেতা তার কামনসার সেই জন্যই এটা